হবে আবারও ola সার্ভিস সেন্টারে এখানে চলে এসেছি আমার বন্ধুকে নিয়ে। কেন? কেন কি আমার ola গাড়িটা তো খারাপ হয়ে গেছিল, এখনো পর্যন্ত বাইরে বৃষ্টিতে ভিজতেই আছে। কেন কি ola সার্ভিস সেন্টারে উপস্থিত সার্ভিস টিমের কোনো কর্তব্যবোধ নেই। না, এরা কিন্তু একটা জিনিসে খুব ভালো পারে, এটা বলতেই হবে, এটা হ্যারাসমেন্ট খুব ভালো পারে ভাই, হ্যারাসমেন্টে এক নম্বর। তো ব্যাপারটা হয়েছে কি, কাস্টমার সার্ভিস কেন বলে? কাস্টমারদের যে প্রবলেম সেগুলোকে সলভ করা। এরা কিন্তু এইটা বাদ দিয়ে হেভি জিনিস একটা করে কাস্টমারকে হ্যারাসমেন্ট দিয়ে দেয় যে এখন তো হবেই না, হবে না, আমরা পারবো না, বাইরে বৃষ্টি হচ্ছে, আরে বৃষ্টি হচ্ছে, বড্ড ম্যাচ ম্যাচে লাগছে দাদা, এতগুলো গাড়ি পড়ে আছে, মানে করতে পারবো না। আমি তো বললাম হবে না, এই হবে না, পার্টস আছে, হ্যাঁ পার্টস তো আছে সব, তাহলে কেন হবে না, আমাদের এমার্জেন্সি, আমাদের লাগবে। বলছে না আসলে এখানে সার্ভিস এখন হচ্ছে না ঠিক মতো। কেন হচ্ছে না? ও এইগুলা কি সরকারি চাকরি হয়ে গেছে, মানে ঠ্যাঙে ঠ্যাং দিয়ে চাকরি করে যায়, বলবি তো, জানতামই না। এই সেম ভাবে হ্যারাস কিন্তু আমি একা হচ্ছি না বাবা, আমার বন্ধুও হচ্ছে। তো তার থেকে শুনে নি নাকি?
আমি সবাইকে সাজেস্ট করবো যে কেউ ola গাড়ি নিও না।